বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে দোয়া শিক্ষা দিচ্ছেন, হে আমার উম্মতেরা, যখন রজব মাস শাবান মাস তোমাদের সামনে এসে উপস্থিত হবে, তোমাদের হায়াত যদি রজব মাস পর্যন্ত পায়া যাও, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়ে বলতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিগ্রহ করত না, কিলাকিলি হানাহানি করত না, কারণ তারা এই মাসকে সম্মান দিত। তারা এই মাসকে কি দিত? সম্মান দিত। তো এই রজব এবং শাবান সম্মানিত মাস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন যে কোনো ব্যক্তির যদি রমজান পর্যন্ত হায়াত না থাকে, তার হায়াত রজব অথবা শাবানের মাঝে শেষ হয়ে যাবে। এখন কার হায়াত রজবে শেষ হবে, কার হায়াত শাবানে শেষ হবে, এটাকে আমরা কেউ জানি না? কেউ বলতে পারবো? আমরা কেউ জানিও না, আমরা কেউ বলতেও পারবো না যে আপনার আমার হায়াত কখন শেষ হবে, হ্যাঁ আমরা কবে কোন মাসে মারা যাব। তো এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে দোয়া শিক্ষা দিচ্ছেন, হে আমার উম্মতেরা, যখন রজব মাস শাবান মাস তোমাদের সামনে এসে উপস্থিত হবে, তোমাদের হায়াত যদি রজব মাস পর্যন্ত পায়া যাও, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়ে বলতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি রজব এবং শাবানের সমস্ত বারাকা আমাকে দান করুন এবং আমার হায়াতটাকে রমজান পর্যন্ত কি দেন, বাড়ায়া দেন। তাহলে দোয়াটা কত সুন্দর না? রজব এবং শাবানের সমস্ত বারাকা আমাকে দান করুন এবং আমার হায়াতটাকে রমজান মাস পর্যন্ত কি দেন, বাড়াইয়া দেন। তাহলে কি হলো? আমি রমজানের ফজিলত কি পেয়ে গেলাম। তাহলে আমাদের এই মাসের কাজ কি? এক নম্বর কাজ বেশি বেশি করে দোয়া করা। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আমরা বেশি বেশি করে তালকিন করা, বেশি বেশি করে পাঠ করা। দুই নম্বর, রজব মাস শাবান মাসে 2 নম্বর কার্যক্রম হচ্ছে আমরা একে অন্যকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেওয়া। একে অন্যকে আল্লাহর রাস্তায় কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। কাফের মুশরিকরাও এই রজব মাসে শাবান মাসে মারামারি করতো না, যুদ্ধ করতো না। তারা যদি একে অন্যকে ক্ষমা করে দিতে পারে, তাহলে আমরা তো মুসলমান, আমাদেরকে কি ক্ষমা কম করা দরকার না আরো বেশি করে দেওয়া করা দরকার? আরো বেশি করে দেওয়া দরকার। কাফের মুশরিকরা যখন কারো মাঝে বিদ্রোহ মারামারি হওয়ার আশঙ্কা দেখে, তারা নিষেধ করে দেয়, এটা তো রজব মাস, এটা তো শাবান মাস, এই মাসে তো যুদ্ধ বিগ্রহ নিষেধ করে দেওয়া হয়েছে, এভাবে কিলাকিলি মারামারি কাটাকাটি নিষেধ। তারা এই মাসে কিলাকিলি মারামারি করতো না। তারা এমনও দেখা গেছে যখন রজব শাবান এভাবে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 4টা মাসকে দাম দিয়েছেন, মূল্যায়ন করেছেন। কাফের মুশরিকরা 4 মাসে মারামারি করতো না, তারা নিষেধ করত। প্রয়োজন পড়লে তাদের এই রাগ ক্ষোভ গুসাগুলো তারা জমায় রাখতো। যখন এই 4 মাস শেষ হয়ে যেত তখন তারা আবার করত। কিন্তু মুসলমানরা তো এমন না, আমরা তো এমনিই ক্ষমা করে দিব একে অপরকে, একে অপরকে করে দিব, ক্ষমা করে দিব। নাকি আমরাও এই রজব শাবানে উসিলে মারামারি বন্ধ করে দিব, আর রজব শাবান শেষ হলে আবার মারামারি স্টার্ট করে দিব? বিষয়টা এমন নাকি? আমরা ক্ষমা করে দিব একেবারেই, এটা আর দ্বিতীয়বার উঠানো হবে না। যদি এমন দেখা যায় যে কেউ কারো ভিতরে মন মালিন্য আছে, এক ভাই আরেক ভাইয়ের সাথে কথা বলে না, এক বোন আরেক বোনের সাথে কথা বলে না, বাপ ছেলের অমিল, ছেলে বাপের অমিল, একজন আরেকজনের কথা শুনে না, একজন আরেকজনকে মানতে চায় না, তাহলে সে যদি রজব মাসের শিক্ষা অর্জন করতে চায়, তাহলে তার জন্য সবথেকে বড় শিক্ষা, 2 নম্বর শিক্ষা হচ্ছে সে যেন এই রজব মাসকে কেন্দ্র করে তার এক ভাই আরেক ভাইকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা এক ভাই আরেক ভাইকে ক্ষমা করে দিতে পারবো তো ইনশাআল্লাহ? একে অন্যকে মাফ করে দিয়ে বুকে টেনে নিতে পারবো তো ইনশাআল্লাহ? যদি করতে পারি তাহলে এই রজবের যে শিক্ষা, সেই শিক্ষা আমরা অর্জন করতে পারলাম। কথা বুঝতে পারছেন? আর যদি না করতে পারি তাহলে রজবের শিক্ষা আমরা পেলাম না। রজব মাস আসলো, চলেও গেল, কিন্তু আমরা কোনো শিক্ষা অর্জন করতে পারলাম না। কথা বুঝতে পারছেন? এই জন্য আমরা 1 নম্বর কাজ বেশি বেশি করে দোয়া করা, 2 নম্বর কাজ এই মাসকে কেন্দ্র করে আমরা একজন আরেকজনকে কি করে দেওয়া, ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া। এই দুইটার উপর আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ? বাকিগুলো না হয় বললামই না, কমসে কম দুইটার উপর আমল করেন। এরপরে আমাদের এই যে যত অতীতের যা ছিল সব এই মাসে কেন্দ্র করে কী করতে হবে? ক্ষমা করে দিতে হবে। এই মাসে মেয়ারাজ আছে, কি আছে? মেয়ারাজ। আসলে মেয়ারাজ কত তারিখে হইছে এই ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তারিখ নিয়ে বর্ণনা পাওয়া যায় না, কারণ মেয়ারাজ যখন হয় তখন আগ থেকে বলে আসে নাই যে অমুক তারিখে কি হচ্ছে, মেয়ারাজ হচ্ছে। তবে হ্যাঁ, এই মেয়ারাজের কেউ বলতেছে যে রজব মাসের শেষের অংশের দিক থেকে কি হয়েছে, মেয়ারাজ হইছে, রজবের শেষ অংশে মেয়ারাজ সংগঠিত হয়েছে। এখন তারিখ নিয়ে আমাদের অতটা ঘাটাঘাটি করার প্রয়োজন নাই, কারণ তারিখ আমাদের মাকসাদ নয়। আমাদের মাকসাদ হচ্ছে মেয়ারাজ, এটাকে বিশ্বাস করা। আমাদের আকীদা হচ্ছে কি, কত তারিখে মেয়ারাজ এটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে মেয়ারাজকে আমরা বিশ্বাস করতেছি কিনা। কারণ মেয়ারাজকে অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। যদি কোনো ব্যক্তি এই মেয়ারাজকে অস্বীকার করে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই বাইতুল মুকাদ্দাস থেকে সরাসরি সাত আসমান পর্যন্ত যে গেছে, আল্লাহর সাথে দেখা হয়েছে, এই পুরা জার্নি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান, এই যে পুরা একটা জার্নি সফর, এই সফরটাকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তার ঈমান থাকবে না। তার কি থাকবে না? কেন থাকবে না? কারণ এই মেয়ারাজ সরাসরি কোরআনের আয়াত দিয়ে সংগঠিত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন 15 নম্বর পারার সূরা, প্রথমে এক সূরা নাযিল করেছে, সূরাতু বানী ইসরাঈল। এই বানী ইসরাঈলের প্রথম আয়াতে বলতেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মেরাজের সবিস্তার আলোচনা না করলেও মেরাজ সম্পর্কে কথা বলে দিছে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সহিহ হাদিসের মধ্যে মেরাজ সম্পর্কে পাওয়া যায়। তাহলে মেরাজ যারা অবিশ্বাস করে তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যখন আসলেন, ফজরের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে এলান করে জানায় দিল, সাহাবীদেরকে বলল যে হে আমার সাহাবীরা, আজকে গভীর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এভাবে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়েছেন, সেখান থেকে সাত আসমান এভাবে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করাইছে। পুরা ঘটনা বলছে। রসুল এটাও বলছে যে পুরা জার্নির ভিতরে সময় লাগছে 27 মাস, 27 বছর। তো পুরা জার্নির ভিতরে যে সময়টা লাগছে, কিন্তু আবার রসুল যখন রসুলের চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে উজু করে বাইরেছে, তো যেই পানি দিয়ে উজু করছে বা হাতিমে কাবা, কাবার এক অংশ চত্বরে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করছিলেন যে পানি দিয়ে, তখন এই অজুর পানিগুলো যেভাবে যাচ্ছিল, রসুল মেরাজ থেকে আয়সা দেখতেছে অজুর পানিগুলো ওইভাবেই যাচ্ছে। অর্থাৎ তার মানে রসুল যখন মেরাজের উদ্দেশ্যে রওনা দিছে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর সময়কে কি করছে? থামায়া দিছে। আল্লাহ সে ক্ষমতা আছে না নাই? কথা বলে আসে না নাই? আল্লাহ তাআলা সে ক্ষমতা আছে। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, বড় বড় উলামায়ে কেরাম ব্যাখ্যা এটাই করছেন যে যেহেতু রসুল বলতেছে যে 27 বছর অতিবাহিত হয়ে গেছে মেরাজের সফরে, কিন্তু কারো বয়স তো বাড়লো না, যে অবস্থা রসুল গেছে আবার ওই অবস্থায় চলে আসছে, কয়েক সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ করে ফেলছে। আবার রসুল বলছে 27 বছর সময় লাগছে, তাহলে সবটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। সবটা আমাদের কি করতে হবে? যদিও জাগতিক জ্ঞানে এটা অবিশ্বাস মনে হতে পারে যে রসুল হাতিমে কাবা থেকে উজু করে গেল মাত্র, আইসা আবার উজু করার পরে উজুর পানি চলে নিচের দিকে, মানে গড়ায় গড়া যায় না, তো গড়ায় গড়া যায় থেকে 27 বছর লাগবে না, কথা বুঝেননি মনে হয়? উজু করছেন, পানিগুলো তো অটোমেটিকলি গড়ায় গড়ায় সাইডে দিয়ে চলে যাবো, তো এটা যেতে কতক্ষণ লাগবে? কয়েক মিনিট। তো রসুল বলতেছে আমি আয়েশা দেখতেছি আমার উজুর পানিগুলো ওইভাবেই যাচ্ছে। আবার রসুল বলছে 27 বছর কি হয়েছে, এই মেরাজ সফর অতিবাহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কাফেররা এই কথা শোনার পর কাফেরদের হাসি পাইছে, তারা হাসাহাসি করতেছে, ঠাট্টা বিদ্রুপ করতেছে, এটা কোন ধরনের পাগলামি? নাউজুবিল্লাহ বলবেন না? এটা কোন ধরনের কথা? এতদিন যা বলছে সব মাইনা নেওয়া গেছে, কিন্তু আজকে বলতেছে যে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, আবার ওখান থেকে সাত আসমান, সাত আসমান থেকে লাহ মাহফুজ, কলম, সিদরাতুল মুনতাহা সব কিছু ঘুইরা, আরশ মহল্লা ঘুইরা, জান্নাত ঘুইরা, জাহান্নাম ঘুইরা, সব কিছু ঘুইরা আবার স্বস্থানে চলে আসছে, আবার 27 বছর অতিবাহিত হয়ে গেছে। এটা তো অবিশ্বাস করছে তারা। তো তারা ঠাট্টা বিদ্রুপ শুরু, মক্কায় ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিছে, এটা কোন ধরনের কথা? তো এক কাফের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছে যে আবু বকর, একটা ঘটনা শুনবা? তো বলল যে জি বলো। তো ওনাকে শোনাইলো যে এভাবে এভাবে একজন ব্যক্তি আমাদেরকে এই সম্পূর্ণ ঘটনা শুনাইছে, এখন তুমি কি মনে করো এই ঘটনা সত্য না মিথ্যা?
তুমি কি বলো এই ঘটনার ব্যাপারে, তোমার অভিমত কি যে আসলে এই ঘটনা সত্য না মিথ্যা? আবু বকর বলতেছে এই ঘটনার বর্ণনাকারী কে? জিজ্ঞাসা করছে কি, এই ঘটনার বর্ণনাকারী কে, এই ঘটনা কে বলেছেন? ওই কাফরে বলতেছে, ও ভাই আবু বকর, এই ঘটনার বর্ণনাকারী স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তুমি বলো, এই সম্পূর্ণ ঘটনার ব্যাপারে তোমার অভিমত কি? আবু বকর বলতেছে, যদি আমার নবী বলে থাকেন তাহলে নিঃসন্দেহে আমি আবু বকর সাক্ষী দিচ্ছি, আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। সুবহানাল্লাহ। যদি আমার নবী এই ঘটনা বর্ণনা করে থাকে, যদি এই ঘটনার সাক্ষী আমার নবী দিয়ে থাকে, যদি এই ঘটনা আমার নবীর সাথে ঘটে থাকে, তাহলে আমি এই ঘটনাকে চোখ বন্ধ করে সত্য হিসাবে মেনে নিলাম। সুবহান। আবু বকর কোনো প্রমাণ খুঁজে নেই, কোনো সাক্ষী খুঁজে নাই, সহি না জয়ীফ না হাসান নাকি হাদিসের কোনো মানদণ্ড কোনো কিছুই খুঁজে নাই। শুধু বলছে এই ঘটনা, এই কথা বর্ণনা কে করেছে? যদি আমার নবী করে থাকে তাহলে আমি আবু বকর নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই কথা মেনে নিতে পারবো। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের সমাজে নানা রকমের কথা, নানা রকমের প্রশ্ন, নানা রকমের সওয়াল উঠানো হয়। কিন্তু আমরা সমাজের মধ্যে আমরা যদি সাহাবা একরামদের দিকে তাকাই, তারা রসুলের কারো কথা যদি রসুলের মুখ থেকে নাও শুনে যদি কেউ বর্ণনা করে, আর যদি সাথে রসুলের নামটা জোড়াইয়া দেয়, সাহাবা একরাম রসুলের শানে ওই কথাগুলো মেনে নিত। যদিও ঠিক আমাদের বর্তমান সময়ে রসুলের নাম দিয়ে নানা রকম মিথ্যাচার, মিথ্যা কথা, মিথ্যা রকমের বানোয়াট, মিথ্যা রকমের বাণী প্রচার করা হয়, কিন্তু সাহাবায়ে কেরাম চোখ বন্ধ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত কথাগুলো কি করছে? মেনে নিছে। এখনও আমাদের সমাজে কিছু নাস্তিক মন, যাদের মন নাস্তিকমুখী, তারা এরকম হাজার রকমের মেরাজের ব্যাপারে প্রশ্ন উঠায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এত তাড়াতাড়ি এই সাত আসমান সফর করলো। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখবেন যে সব বাদ, যে আমাদের পৃথিবীতে যে গতি নির্ণয়, গতিসীমা, যে পৃথিবীর সব থেকে এই যে গতি, আলোর গতি, আলোকবর্ষ, যে সূর্য আমাদের পৃথিবী থেকে কোটি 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 দূরে, অনেক দূরে, কিন্তু এই সূর্য সেখান থেকে আমাদের পৃথিবীতে আলো পৌঁছাইতে 7 থেকে 8 মিনিট সময় লাগে।
এই যে সূর্যের আলোর যে গতিটা, হ্যাঁ, এই আলোর গতিটাকে আলোকবর্ষ হিসাব করা হয়, অনেক সময় হিসাব নিকাশ আছে। আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা গত সপ্তাহে হয়তো যদি খেয়াল করেন যে নাসার একটা প্রজেক্টের একটা মহাকাশ যান যেটা অতীতের সমস্ত রেকর্ড ভেঙে ফেলছে, সেটা সূর্যের একেবারে নিকটে গেছে। নাসার একটা মহাকাশ যান যেটা সূর্যের সবথেকে কাছে কি পৌঁছাইতে পারছে, মানে এর থেকে কোনো মহাকাশ যান এর থেকে কাছে পৌঁছাইতে পারে না, অনেক কাছে পৌঁছাইছে। এবং ওই মহাকাশ যানের গতি যদি আপনি খেয়াল করে দেখবেন, আমার পুরো মনে নাই, যেহেতু আলোচনার প্রাসঙ্গিক আমার আসছে বলতেছি, অনেক বেশি গতি ছিল। মানে বর্তমান যে চলমান যে রকেটগুলা, এই রকেটগুলার যেই গতি, তার থেকেও ওই মহাকাশ যানের গতি কি অনেক বেশি ছিল। অর্থাৎ কত মিনিটের ভিতরে পুরো পৃথিবী একবার সে ঘুরে ফেলতে পারত, বা তার এত বেশি গতি। তাহলে যেটা মানুষ বানাইছে তার যদি এই পরিমাণ গতি থাকতে পারে, তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওনার পক্ষে কি সম্ভব নয়? যেই মানুষ যার মেধা ক্ষণস্থায়ী, যার শক্তি ক্ষণস্থায়ী, যার সব কিছুর একটা লিমিট আছে, সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতার বাইরে সে চাইলে কোনো কিছু করতে পারবে না। যেমন আল্লাহ তাআলা মানুষকে এটার সুযোগ দিছে, মানুষের মাথার মধ্যে সেই চিন্তা শক্তি দিছে বিধায় মানুষ পারতেছে। এত বিশাল বিশাল জাহাজ, কন্টেনারবাহী জাহাজ সমুদ্রে চলতেছে, টনকে টন ওজনের প্লেন হাওয়ার মধ্যে ভাসতেছে, রকেট দিয়ে মানুষ চাঁদের দেশে যাচ্ছে, এরপরে হচ্ছে মহাকাশ যান আবিষ্কার করতেছে। এটা আল্লাহ তাআলা মানুষের জন্য সম্ভব করে দিছে বিধায় মানুষ পারতেছে। কিন্তু এর মানে এই নয় যে মানুষের জন্য সবই সম্ভব। হায়াত মৌতের মালিক কি মানুষ? কোনো মানুষ চাইলে কাউকে হায়াত দিতে পারবে? কোনো মানুষ চাইলে কাউকে মৃত্যু দিতে পারবে? কোনো মানুষ চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম যেটা, প্রতিদিন পূর্ব আকাশ থেকে চাঁদ উঠে পশ্চিম আকাশে যায় চাঁদ, সূর্য পূর্ব আকাশ থেকে উঠে পশ্চিম আকাশে যায় ডুবে, কোনো মানুষ চাইলে পশ্চিম আকাশ থেকে সূর্য উঠাইতে পারবো? সম্ভব? কোনো মানুষ চাইলে দিনের বেলায় সূর্যকে ডুবাইয়া চাঁদকে উঠাইতে পারবো? কোনো মানুষ চাইলে রাতের বেলায় চাঁদকে ডুবাইয়া সূর্যকে উঠাইতে পারবো? এটা মানুষের পক্ষে কি নয়? সম্ভব নয়। মানুষের পক্ষে যতটুকু সম্ভব আল্লাহ অতটুকু মানুষকে দিয়েছে। এই জন্য প্রিয় ভাইরা, যারা বিজ্ঞানে বিশ্বাস করে, বিজ্ঞানের উপরে বিজ্ঞানটা নিজের খোদা মনে করে যে বিজ্ঞান যা বলবো তাই সত্য, না ভাই, বিজ্ঞান তো অনেক পরের ব্যাপার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কয়েকটি আয়াতের মধ্যে বলছে যে আমি তোমাদের থেকেও আরও অনেক সভ্য জাতিকে ধ্বংস করে দিছি। আমাদের থেকে অনেক সভ্য জাতিকে আল্লাহ কি করছে? ধ্বংস করে দিছে। আপনি এখন মনে করবেন যে আমরা পৃথিবীর সবথেকে সভ্য জাতি, না ভাই, আমরা সভ্য হয়েছে বিগত 200 বছরে আমরা উন্নতি হয়েছে, কিন্তু আমাদের থেকেও আরও সভ্য জাতি পৃথিবীতে ছিল কি ছিল না? ছিল। তার নিদর্শন কি? নিদর্শন হচ্ছে এই যে মিশরের পিরামিড 4500 বছর আগে বানানো হয়েছে। কত বছর আগে বানাইছে মিশরের পিরামিড? এটা তো কাকতালীয়ভাবে হয়নি, ফেরেশতাও এসে বানায় দেয়নি, এইটা তৎকালীন সময় মানুষ দ্বারা গঠিত হয়েছে। 4500 বছর আগে এত বিশাল বড় পিরামিড বানাইছে। এক একটা ব্লকের ওজন টনকে টন, 25 টন, 30 টন সর্বনিম্ন ওজন। তাহলে এবার হিসাব করে দেখেন 4500 বছর আগে এটা বানাইছে, তাদের কাছে কি পরিমাণ প্রযুক্তি ছিল। আল্লাহ কোরআনের মধ্যে এটাই বলছে যে আমি তোমাদের থেকেও আরও সভ্য জাতি, আরও উন্নত জাতিকেও আমি ধ্বংস করে দিছি। তার মানে বোঝা গেল আমাদের থেকেও আরও সভ্য জাতি পৃথিবীতে কি ছিল। তো যাই হোক, এই সবে এই রজব মাস, শাবান মাস, এটা গুরুত্বপূর্ণ মাস, দামি মাস। এই মাসে আমাদের দুইটা কর্মসূচি গ্রহণ করতে, অনেকগুলোই আছে, আমি দুইটা কথা বলতেছি। এক নম্বর, বেশি বেশি করে দোয়া পড়া। দুই নম্বর, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি এগুলো নিষেধ করছে। কাফেররাও এগুলোর উপর আমল করতো, কাফেররাও রজব মাস শাবান মাসে মারামারি যুদ্ধ করতো না। তাহলে আমাদের কি শিক্ষা কি নিতে হবে? যে রজব মাসে আমরা একজন আরেকজনকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিব। পারবো তো ইনশাআল্লাহ? রাগ, ক্ষোভ, ঘৃণা, জিদ সব ভুলে যাইয়া আল্লাহর জন্য মাফ করে দেয়, আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।